গত পনেরো আগস্ট দুই হাজার চব্বিশ নিউ ইয়র্কের ব্রঙ্কস এলাকায় ওমস্টেড এভিনিউ বাংলা বাজারে বাংলাদেশ জাতীয়তাবাদী পরিবার নিউ ইয়র্কের উদ্যোগে এক বিশেষ দোয়া মোনাজাত ও তাবারক বিতরণ অনুষ্ঠিত হয়। হাজার আবু সাইদের রক্তের বিনিময়ে পাওয়া নতুন বাংলাদেশের সকল নিহত ছাত্র জনতার স্মরণে আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ আব্দুল লতিফ সম্রাট, সাবেক সভাপতি যুক্তরাষ্ট্র বিএনপি। গেস্ট অব অনার ছিলেন গিয়াস আহমেদ, সাবেক সিনিয়র সহ সভাপতি যুক্তরাষ্ট্র বিএনপি। উদ্বোধন করেন মিজানুর রহমান মিল্টন ভূঁইয়া, সাবেক যুগ্ম আহ্বায়ক যুক্তরাষ্ট্র বিএনপি। বিশেষ অতিথি ছিলেন রিটা রহমান, ডাক্তার আব্দুল সবুর, সালাউদ্দিন সরকার এবং বীর মুক্তিযোদ্ধা আবুল মনসুর আনোয়ারুল আলম ভূঁইয়া। ইঞ্জিনিয়ার আব্দুল খালেক, রেজন রাজ্জাক সেতু। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন ইমরান শাহ রনো। আর অনুষ্ঠানটি সঞ্চালনায় ছিলেন মইনুদ্দিন নটু। সভাপতিত্ব করেন আখতারুজ্জামান হ্যাপি। অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা জাতীয় শ্রেষ্ঠ সন্তানদের আত্মত্যাগকে স্মরণ করে দোয়া ও মোনাজাত করেন। পরে তাবারক বিতরণের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। প্রতিবেদনটি পাঠিয়েছেন জনাব Rabiuzzaman, millennium TV USA.
আপনার কাছে আমাদের কামনা, প্রার্থনা, করজোড়ে প্রার্থনা, আমাদের প্রিয় এই মাতৃভূমিকে আপনি হেফাজত করেন, বাংলার মাটিকে আপনি হেফাজত করেন। আজকের যারা এই আয়োজন করেছে, আল্লাহ তাদের প্রত্যেককে নেক মকসুদকে আপনি দয়া করে কবুল করে নেন।